নমস্কার, জনসংযোগের পক্ষ থেকে আমি মৌ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি পৌঁছে গেছি ঘাটবাউর গ্রাম পঞ্চায়েতের। আমার সাথে উপস্থিত আছেন ঘাটবাউর পঞ্চায়েত প্রধান আনিসুর জামান মণ্ডল মহাশয়। তার সাথে সেরে নেই কিছু কথা। দাদা, ইলেকশন তো চলে গেছে, তো ইলেকশনের জন্য আপনাদের পঞ্চায়েতের কোনো কাজ কি পেন্ডিং পড়েছিল?
নমস্কার। হ্যাঁ, অ্যাকচুয়াল ইলেকশন ঘোষণা যখন হয় তখন সরকারি কোনো প্রকল্প করা যায়নি। অবভিয়াসলি আমাদের অনেকগুলো টেন্ডার করা ছিল যেগুলো পেন্ডিং ছিল ইলেকশনের জন্য। দীর্ঘ 2 থেকে 2.5 মাস ধরে আমাদের এই নির্বাচন চলাকালীন পেন্ডিং ছিল যে কাজগুলো আগামী 2-1 দিনের ভিতর থেকে আমরা স্টার্ট করবো। যেমন জল নিকাশি ড্রেন আছে, সিসি রোড আছে এবং বিটুমিনাস রোড আছে। আমাদের সরাসরি মুখ্যমন্ত্রীর তহবিল থেকে প্রায় 4 কোটি টাকার মতো রোড অলরেডি পেন্ডিং ছিল, যেটা আগামী 10 থেকে 15 দিনের ভিতরে স্টার্ট হবে।
আচ্ছা, আর বিধানসভা তো ধরুন মাছের চোখ, তো সেইটা লক্ষ্য রেখে আপনারা আপনার গ্রাম পঞ্চায়েতকে বা আপনাদের কর্মীদেরকে কিভাবে উদ্বুদ্ধ করছেন এবং কিভাবে কাজ করে এগিয়ে চলেছেন?
দেখেন, হারার থেকে একটা শিক্ষা নেওয়া যায়। আমরা যেহেতু এই নির্বাচন অনেকটাই ব্যাকফুটে পড়ে গেছি, কেন পড়লাম, কী কারণে পড়লাম সেটা দল অবশ্যই খতিয়ে দেখবে এবং রিভিউ মিটিং যেটা হয়, আমরা অলরেডি রিভিউ মিটিং করেছি, কেন আমাদের এই পরাজয়টা কী কারণে হয়েছে সেটা তো আমরা অবশ্যই খতিয়ে দেখবো এবং আগামী দিন সেই পরাজয়কে কাটিয়ে উঠে আমরা অবশ্যই আশাবাদী আগামী বিধানসভা নির্বাচন আমরা সার্ভিস দিয়েছি, তার ভিতরে হয়তো কোনো ত্রুটি ছিল, সেই ত্রুটি সংশোধন করে আগামী দিন আমরা বৃহৎ আকারে ঝাঁপিয়ে পড়বো দলের পক্ষ হয়ে এবং নির্বাচনে পাখির চোখ করে লড়াই করবো এবং জয় নিশ্চিত হবে।
জন্য কি কি কাজ করতে চান, কি কি পরিকল্পনা আছে আপনার আপনার গ্রাম পঞ্চায়েতকে নিয়ে?
দেখুন, আগামী নির্বাচন যেটা সামনে যে নির্বাচন সেটা হচ্ছে বিধানসভা নির্বাচন 2026 সালে হবে। এখন 2024, আমরা আশা করি 2024 থেকে 25-এর ভিতরে সম্পূর্ণ কাজ, গ্রামের কোনো রাস্তা এবং ড্রেন, লাইট এবং সে সিসি ক্যামেরা থেকে শুরু করে একটা আমাদের ইয়ে বাকি আছে, যেটা হচ্ছে এপার থেকে ওপারে যেতে হয়, একটা গ্রাম আছে, সেই গ্রামের যে ব্রিজ, সেই ব্রিজ পর্যন্ত আমরা আগামী 2025-এর ভিতরে নিশ্চিত করেছি এবং করেও ফেলবো এবং টেন্ডার করার সময়ের অপেক্ষা শুধুমাত্র।
আজকে এখানে দেখছি একটি খেলা অনুষ্ঠিত হচ্ছে, তো কি মানে কি উদ্দেশ্যে এই খেলা যদি আপনি বলেন?
দেখেন, পরিবেশে মানুষকে নিয়ে চলতে হয়, প্রত্যেকটা মানুষের ইচ্ছা এবং আবেগ, সেই আবেগকে উৎফুল্লিত করার জন্য আমরা আজকে আমাদের আর নেতৃত্ব আছে, জেলা পরিষদ আছে, আইনটিউটিসি জেলা সহসভাপতি ইরফান তাহের মণ্ডল আছে এবং অন্যান্য যারা আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আছে, তারা প্রতি বছরের ন্যায় আমরা ঈদ উপলক্ষে, ঈদ মানে আনন্দ, এবং এই আনন্দকে প্রত্যেকের সঙ্গে ভাগ করে নিই। ঈদের যে দিনটা হয় সেদিনটা আমরা মিষ্টি বিতরণের মাধ্যম দিয়ে সর্বোপরি জাতি বর্ণ নির্বিশেষে সবার সঙ্গে আনন্দটা উপভোগ করি এবং তারপরের যে দিনটা সেটা হচ্ছে গ্রামের যত মানুষ আছে সিনিয়র থেকে জুনিয়র সবাইকে নিয়ে একটু আনন্দ ভাগ করে নিই। সেই উপলক্ষে আজকে ঈদ উপলক্ষে এই খেলাটা।
আইএনটিটিইউসির সহসভাপতি তাহেরদাকে আমি প্রশ্ন করতে চাই যে আপনি আপনার কর্মীদের মধ্যে কিভাবে আবার নতুন করে কাজের উদ্যম ফিরিয়ে ইয়ান কিভাবে কাজ করছেন তাদের সাথে?
দেখুন, এটা আমাদের এই হার মানে আমাদের শিক্ষা, শিক্ষাতে হার থেকে অনেক কিছু পাওয়া যায়। আমরা নতুন নয়, আমাদের কর্মীগুলো অ্যাক্টিভ ছিল, কোনো কারণে আমাদের কোনো মাইনাস ছিল হয়তো, সেই কারণে হয়তো আমাদেরকে ভোটটা দিতে পারেনি, তার কারণে আমাদের প্রার্থী হেরেছে। আগামী দিনে আমরা চাইব যে মনোমালিন্য যাদের ভিতরে ছিল সেটাকে এক জায়গায় করবো এবং আমাদের অলরেডি আজ থেকে মিটিং চালু হয়ে গেছে। আজকে জেলায় একটা সর্বোচ্চ মিটিং ছিল, সেই মিটিংয়ে আমি শরীর খারাপের জন্য অনুষ্ঠান উপস্থিত হতে পারিনি, সেহেতু সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়ে গেছে আমরা খুব শীঘ্রই জেলা ভিত্তিক টোটাল লোককে এক জায়গায় করা হয়েছে, যত নেতৃত্ব আছে আমরা এক জায়গায় হয়েছি এবং হবো। আগামীতে আমাদের একটা ডেট পড়বে, সেই ডেটে আমরা এক জায়গায় বসে আমরা সিদ্ধান্ত নেব কীভাবে আমরা এগিয়ে যাই। এই জায়গাটা আগামী বাগদা নির্বাচন, সেখানে আমাদের একটা দায়িত্ব পড়েছে, সেই নির্বাচনটা থেকে পাখির চোখ করে আমরা এই নির্বাচনে ঘুরে দাঁড়াবো। আমাদের বাগদাটা খুবই প্রয়োজন এবং আমরা মানে বিধানসভা নির্বাচন, উপনির্বাচনে আমরা বাগদাকে জিতিয়ে দেখি।
বাগদা সম্পর্কে আপনার কি বক্তব্য?
দেখুন, বাগদার যে নির্বাচনটা লোকসভা নির্বাচন আমরা অনেকটা পিছিয়ে ছিলাম, পিছিয়ে থাকার বিশেষ বিশেষ কোনো কারণ সেগুলো আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। সেই আলোচনার ভিতরে আমাদের ত্রুটি ছিল, আমাদের ভিতরে গোষ্ঠীকন্দল ছিল, যেটা প্রকাশ্যে বলা উচিত না, কিন্তু যেটা সঠিক সেটা বলতে বাধ্য। সেটা আমরা অলরেডি রিভিউ মিটিং করেছি, দুদিন অলরেডি রিভিউ মিটিং হয়ে গেছে। প্রথমে দল, তারপরে চেয়ার। দল যদি না থাকে চেয়ার থাকবে না। সেই কারণে আমরা প্রত্যেকটা নেতৃত্ব একত্রিতভাবে একে অপরের দোষারোপ না করে আমরা একটা নির্দিষ্ট সিদ্ধান্ত নিয়েছি কি করবে সেই আমাদের দলের প্রতীককে সামনে রেখেই আগামী নির্বাচনে, উপনির্বাচনে আমরা বৃহৎ আকারে লিড দিয়ে বাগদা যে বিধানসভা উপনির্বাচন, সেই নির্বাচনে জয়লাভ করব।
আপনাদেরকে আগামীর জন্য শুভেচ্ছা।